এই বছরের শুরু থেকেই অপ্পো যথেষ্ট অ্যাগ্রেসিভ মার্কেটের বাজারে কাজ করতেছিল। এই কোম্পানি রেনো 12 সিরিজ লঞ্চ করেছিল, এরপর Oppo K12X, Oppo A3X এবং গত মাসে কিন্তু Oppo F27 Pro মডেলটা লঞ্চ করা হয়েছিল তো ভারতে। তো এইবার মূলত আরেকটা নতুন ফোন আনার চিন্তাভাবনায় আছে, অতি শীঘ্রই সেটা লঞ্চ করবে, যার নাম হবে Oppo F27 5G। তো এই মডেলটার ভারতে দাম হবে 22,999 টাকা। তো এটার স্পেসিফিকেশন অনেকগুলাই জানতে পারা গেছে। স্পেসিফিকেশন ফিচার কি কি থাকবে সেটা আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 6.7 ইঞ্চির ফুল HD+ OLED একটা প্যানেল থাকবে, 120 হার্জের রিফ্রেশ রেট থাকবে, 2100 নিটস পিক ব্রাইটনেস থাকবে। আর প্রসেসর হিসাবে থাকবে মিডিয়াটেক ডাইমেনসিটি 6300 একটা প্রসেসর। আর র্যাম হচ্ছে LPDDR4X RAM, UFS 2.2 storage type থাকবে। ক্যামেরা সেট নিয়ে যদি কথা বলি, 50 + 2 মেগাপিক্সেল মেন ক্যামেরা, 32 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা, 5000 এমএএইচের একটা ব্যাটারি থাকবে, 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার থাকবে, IP64-এর রেটিং থাকবে, অপারেটিং সিস্টেম হিসাবে থাকবে OS 14। তো র্যাম বেস ভ্যারিয়েন্ট দুইটা থাকবে, 8/128 আর 12/128 বলে জানা গিয়েছে। তো 8/128-এর দাম আমি বললাম শুরুতেই যে 22,999 টাকা, আর 12/128 জিবির দাম হবে 24,999 টাকা। নিত্য নতুন টেক নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে আবারও আশরাফ জনের ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে আমি আশরাফুল আলম এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।